ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আপনাদের কি দেখাবো আজকে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিনার সেট যে আমরা যেভাবে ডিসপ্লে দিয়ে রাখি এবং শোকেসে আপনারা কিভাবে এরকম ডিনার সেট বা অন্যান্য প্লেট, হাফ প্লেট সাজা রাখবেন, কি জিনিস দিয়ে সাজা রাখে এটা আপনাদের দেখাবো। এবং এগুলো আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে একদম অগ্রিম পেমেন্ট ছাড়াই একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল নিতে পারবেন। এবং এগুলা স্ট্যান্ডগুলো অনেক ভালো কোয়ালিটি। এই স্ট্যান্ডগুলো নিলেই আপনারা শোকেসের ভিতরে সুন্দরভাবে plate, half plate, biryani dish, বাটি এগুলো সুন্দরভাবে সাজা রাখতে পারবেন। আপনার অল্প জিনিস হলে আপনার শোকেসের ভিতরে ভরে যাবে এবং জিনিসগুলো নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। পরে জিনিস আপনার পড়বেও না, নষ্ট হবে না এটা। আর এগুলা স্ট্যান্ড সাইজ হয় দুইটা, একটা ছোট সাইজ, একটা হচ্ছে বড় সাইজ, দুই রকম সাইজে পাবেন এখানে স্ট্যান্ড। আর এই স্ট্যান্ডগুলোর গুণগত মান কিন্তু অনেক ভালো। আপনারা শোকেসে সাজানোর সময় অবশ্যই আপনারা যদি হাফ প্লেট সাজান সেক্ষেত্রে ছোট স্ট্যান্ড নেবেন। ছোট স্ট্যান্ড এটা হচ্ছে 15 টাকা পিস, যে কয় পিস নেন দেওয়া যাবে। এরকম আমি সুন্দর করে প্যাকেট করে দেবো, মাল যাতে ভাঙবে না, সমস্যা নেই। এই ছোট স্ট্যান্ড হচ্ছে 15 টাকা পিস। আর এরকম আপনার বড় স্ট্যান্ড, আপনার বড় প্লেট, এটাতে ডিশ, বাটি রাখতে পারবেন এটাতে। এগুলো কোয়ালিটি ভালো হবে। এই স্ট্যান্ডগুলো আসবে হচ্ছে 20 টাকা পিস। আপনারা শোকেসে যেইভাবেই রাখেন এই সুন্দরভাবে, যে আমরা যেরকম ভাবে রাখছি, প্লেট দিবেন পিছনে, সামনে দিবেন হাফ প্লেট, বাটি দিবেন নিচে, তার উপরে কাপ পিস, এইভাবে দিয়ে আপনারা সুন্দরভাবে শোকেসের ভিতরে ডিনার সেটের স্ট্যান্ড দিয়ে সাজায় রাখতে পারবেন। তো এরকম স্ট্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই এগুলো অর্ডার করতে পারবেন একদম অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই। তো ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।